কয়েকদিন আগে যশোরের কলেজের এক অধ্যাপক, উনি বিসিএস ক্যাডার, হিন্দু বেটা, ওনা হিন্দু হিন্দু ভদ্রলোক, উনি এসে মানে মুসলমান হবে না, কিন্তু কোরআন শরীফ জানতে চায়। আমি বললাম যে স্যার, আপনার মুসলমান হওয়ার দরকার নেই, আপনি শুধু কোরআন শরীফ আমাদের ধর্মীয় গ্রন্থ একটু বুঝে বুঝে পড়বেন। আপনি দুই তিন মাস সময় নেন, দুই তিন চার মাস যত সময় লাগে একটু বুঝে বুঝে পড়বেন। আপনি যদি আরবি না পড়েন, বাংলায় পড়েন, ইংরেজিতে পড়েন, যে ভাষায় পারেন একটু বুঝে পড়বেন। মুসলমান হওয়ার আপনার আগে আমার দরকার নেই। উনি তিন মাস পরে দেখি নিজের থেকে মুসল মুসলমান হয়ে গেছে। কারণ এর ভেতরে এমন কিছু আল্লাহ দিয়েছে, যদি সত্যি মন দিয়ে কেউ এগিয়ে আসে আর একে বোঝার চেষ্টা করে, আল্লাহ তাকে অবশ্যই হেদায়েত দান করবে। প্রশ্ন আসতে পারে, তাহলে গিরিস চন্দ্র সেন হেদায়েত পেল না কেন? ও তো কোরআন শরীফ আমাদের চাইতে পড়েছে বেশি, বুঝেছে বেশি, লিখেছেও বেশি, ও তাফসির পর্যন্ত লিখেছে। নরসিংদী বাড়ি এই লোকটা, এই জেলার পাশে না নরসিংদী? আলহামদুলিল্লাহির রহিমির রহমান আল্লাযী খালাকানা লিল ইবাদাতি ওয়াল জান ওয়া খাসসানা বিত তাকরীমি বাইনাল হায়াওয়ান ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা শাহাদাতাম মুসিলাতান ইলাল জিনান ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাবউসু ফীনা বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাল আদিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল কিরাম মা দামা শামসু ওয়াল কমারু বিজরিয়ান। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা, ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা।
ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة أولئك أصحاب الميمنة. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم خير الناس من ينفع الناس إلى آخر الحديث رواه الترمذي. وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। গাজীপুর জেলার কালিয়াকৈর থানার অন্তর্গত উত্তর মৌচাক বায়তুন নূর জামে মসজিদের উন্নয়ন কল্পে মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিকের মুখের পবিত্র বাণী কোরআনে কারিম মহতি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট কামরুজ্জামান কামরুল দামাত বারকাতুহুমুল আলিয়া, প্রধান মেহমান এ অনুষ্ঠানের আলহাজ ডাক্তার মোহাম্মদ বখতিয়ার, প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইয়াসিন সাহেব, উনি আসতে পারেন নাই, দোয়া চেয়েছেন। আমার আগে যারাই কথা বলছিলেন এ এলাকার বিভিন্ন দায়িত্বে থাকা কৃতি সন্তানেরা, বিশেষ করে কালিয়াকৈর থানার অফিসার ইনচার্জ আমাদের অভিভাবক এসেছেন। মঞ্চে বসা ওলামা একরাম, আমি তো অনেকের নাম জানি না, একবারেই দোয়া করছি আলেমদের জন্য, ওয়ারাফা'না লাকা যিকরাক। এই নিস্তব্ধ হয়ে যা, আপনারা যাই মনে করেন না কেন, আমি এই তো তিন চার দিন হয়ে গেল এসেছি দেশে। মসজিদে নববীতে ইমাম সাহেব যিনি খুতবা দিচ্ছিলেন গত জমার দিন, ওনার শেষ কথা ছিল এলেমের যে মর্যাদা তার উপরে। তিনি একটা হাদিস পড়লেন, বাংলাটা এভাবে মানে আসে, উনি তো আর বাংলায় বলেননি, আরবিতে বলছিলেন। আমার আশপাশে অন্তত অনেকগুলো দেশের মানুষ দেখলাম তারা কাঁদতেছে। হাদিসটা ছিল এই যে কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচার শুরু করবেন, আলেম যারা তাদের বিচার আল্লাহ জনসম্মুখে করবেন না, এদেরকে আলাদাভাবে ডাক দিয়ে পর্দা দিয়ে ঢেকে নেবেন।
জিজ্ঞাসা করবে, মনে করেন এই যে মৌলানা নাম কি, আব্দুল কাইয়ুম, ওনারে রাগ দিয়ে ডাক দিয়ে বলবে যে এই এই অপরাধগুলো করেছিলি, আল্লাহর সামনে সব জবাব দেওয়া লাগবে, হিসাব দেওয়া লাগবে এবং স্বীকার করা লাগবে। মাথা নিচু করে যখন সব স্বীকার করে নেবে তখন সর্বশেষ আল্লাহ তাআলা তাকে ডাক দিয়ে বলবেন, যা, গোপনে তোরে মাফ করে দিলাম, কাউকে কিছু বলবে না, জান্নাতে চলে যা। এটা শুধু নামের আগে আলেম আছে এই কারণে। এই জন্য আলেমদের সম্মান মর্যাদা কামনা করছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, দুনিয়া আখিরাতে এদের মর্যাদা আল্লাহ আরো বাড়িয়ে দেন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং কর্মী ভাইরা এসেছেন। সামনে মাহফিলের প্রধান আকর্ষণ যারা, আমিও এখন আস্তে আস্তে এই যে বাইরের খোলা ময়দানের অনুষ্ঠানগুলো কমিয়ে দিতে চাচ্ছি, কারণ এই সব জায়গায় কোরআনের এহানাত হয় বেশি। আমরা আরম্ভ করেছি quran telawat করি, এরপরে যারা কথা বলছেন আপনি দেখতে পাচ্ছেন না, ঠিক আছে, শুনতে তো পাচ্ছেন। ওই যে এখন বৃষ্টি হচ্ছে, গাছে চলতেছে, যদি পড়ে যায় পা পিছলিয়ে, অন্তত ওর তুলনায় আপনি ভালো আছেন। এই জন্য দুনিয়ার হিসাবে সবসময় নিচের দিকে তাকাতে হয়, যে ও গাছে আছে, আমি অন্তত দাঁড়ানোর জায়গা তো পেয়েছি। এদের এই যে লক্ষ লক্ষ টাকার জিনিস, এই ক্যামেরাগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য ছাতা দিচ্ছে। আপনারা ছাতা না দিলে যদি হয় তাহলে বন্ধ করেন। এখন আপনারা একটা জিনিস রক্ষা করতে গিয়ে যে এত মানুষের জিনিস রক্ষা করবো কি করে? ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই এই যে ময়দানের আলোচনাগুলো গুটিয়েছেন এই কারণে, কারণ উনি এই যে এগারো বারো বছর দেশের বাইরে লেখাপড়া সহ আরো জালেমদের কারণে ছিলেন, আপনারা জানেন। তো উনি এগুলো করতে চান না এই এই গ্যাঞ্জামের কারণে। আমার সাথে মাঝে মাঝে এই কথা হয় এই এই কথাগুলো নিয়ে, যে আপনি যেভাবে সারা দেশ দৌড়ান, আমার দ্বারা সম্ভব হয় না শুধু এই মানুষের গ্যাঞ্জাম। এই জন্য উনি ইনডোরগুলো নেন, অডিটোরিয়ামের ভেতরে কোনো আওয়াজ নেই, আগে মোবাইলগুলো সব বলেন অফ করে ফেলেন, এ কথা বলে না। নিস্তব্ধ পরিবেশ না হলে একটা কথা বোঝানো যায় না। এটা যেহেতু একটা ক্লাস চলছে, আর এই ক্লাসে যারা ছাত্র বসে আছে, এ ছাত্র ছাত্রী তো আর সব এক মাপের না। আমরা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত যারা ক্লাস করেছি, যে যে ক্লাসে পড়ি প্রত্যেক ক্লাসে ওই মাপের ছাত্র আছে।
এই জন্য বিশ্ববিদ্যালয়ে যারা ক্লাস নিত দেখতাম বিরাশি জন আমরা ছেলে মেয়ে ছিলাম। স্যার লেকচার দিলে এক পঁয়তাল্লিশ মিনিট কখন যে চলে যায় আমরা টের পাইনি, কারণ সব এক মাপের। আর এখানে যারা বসে আছে কি সব এক মাপের? এখানে এমন মানুষ আছে ইশারা দিলে বোঝে, এমন মানুষ আছে একবার বললে বোঝে, এমন মানুষ আছে সাতবার বললে বোঝে, আর এমনও মানুষ আছে ওরে পিটালো লাগবে তাও বোঝে না। তো এইরকম ছাত্র ছাত্রী নিয়ে আমরা এখন পঁয়তাল্লিশ মিনিটে একটা ক্লাস করতে চাচ্ছি। থাকবেন তো ইনশাল্লাহ, যদি বৃষ্টি না আসে। আর বৃষ্টি এসে গেলে আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, যেহেতু এই দেশে সবাই আমরা আছি। কয়েকদিন আগে সিঙ্গাপুরে ছিলাম, সেখানে একশো জনের মাত্র পাঁচজন মুসলমান আর পঁচানব্বই জন অমুসলিম। মালয়েশিয়াতে একশো জনের একষট্টি পার্সেন্ট মুসলমান, বাকিগুলো সব অমুসলিম। আমরা যারা এখানে বসে আছি, এই দেশে যারা বসবাস করি, আমাদের একশো জনের বিরানব্বই জন আমরা মুসলমান। বলেন সুবহানাল্লাহ। অন্যান্য জাতির ভাইরা যারা আছেন তাদেরকে কোরআনে কারিম শোনার জন্যে, বোঝার জন্যে, এর কাছে আসার জন্যে আহ্বান জানাচ্ছে। কয়েকদিন আগে যশোরের কলেজের এক অধ্যাপক, উনি বিসিএস ক্যাডার, হিন্দু বেটা, ওনা হিন্দু হিন্দু ভদ্রলোক, উনি এসে মানে মুসলমান হবে না, কিন্তু কোরআন শরীফ জানতে চায়। আমি বললাম যে স্যার আপনার মুসলমান হওয়ার দরকার নেই, আপনি শুধু কোরআন শরীফ আমাদের ধর্মীয় গ্রন্থ একটু বুঝে বুঝে পড়বেন। আপনি দুই তিন মাস সময় নেন, দুই তিন চার মাস যত সময় লাগে একটু বুঝে বুঝে পড়বেন। আপনি যদি আরবি না পড়েন, বাংলায় পড়েন, ইংরেজিতে পড়েন, যে ভাষায় পারেন একটু বুঝে পড়বেন। মুসলমান হওয়ার আপনার আগে আমার দরকার নেই। উনি তিন মাস পরে দেখি নিজের থেকে মুসলমান মুসলমান হয়ে গেছে। কারণ এর ভেতরে এমন কিছু আল্লাহ দিয়েছে, যদি সত্যি মন দিয়ে কেউ এগিয়ে আসে আর একে বোঝার চেষ্টা করে, আল্লাহ তাকে অবশ্যই হেদায়েত দান করবে। প্রশ্ন আসতে পারে, তাহলে গিরিস চন্দ্র সেন হেদায়েত পেল না কেন? ও তো কোরআন শরীফ আমাদের চাইতে পড়েছে বেশি, বুঝেছে বেশি, লিখেছেও বেশি, ও তাফসির পর্যন্ত লিখেছে। নরসিংদী বাড়ি এই লোকটা, এই জেলার পাশে না নরসিংদী? কোরআন শরীফ এত পড়া পড়েছিল, এক একটা শব্দের ও কমপক্ষে তেত্রিশটা করে অর্থ বের করেছে।
আমি ওর তাফসিরটা পড়ে দেখেছি, এমন সুন্দরভাবে লেখা, এক একটা শব্দের তেত্রিশটা করে অর্থ সাজিয়েছে। এখানে যত বড় হুজুর হোক আর যত বড় আলেম হোক, আমি সহ কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে যে পুরা কোরআন শরীফের প্রত্যেকটি শব্দের অর্থ আমার একাধিক জানা আছে? পারবে না? না, আমি পড়াটা কয়েকবার শেষ করেছি কিন্তু আমার মনে নেই। এখন আবার আমার স্টাডি করা লাগবে, দেখা লাগবে। অথচ একটা হিন্দু মানুষ কি পড়া পড়েছিল বলেন? তাহলে কোরআন শরীফ আমার চাইতে আপনার চাইতে লোকটা বেশি পড়েছে, বুঝেছেও বেশি এবং কি লিখেছেও বেশি। তাফসির লিখতে হলে কত লেখা লাগে এক একটা আয়াতের পক্ষে। এত কিছু করার পরেও লোকটা হেদায়েত পায়নি। মারা যাওয়ার পরে তার জানাজা হয়নি, তাকে আমাদের মতো দাফন কাফন দেয়নি, তারে আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। একটাই কারণ, তার সব ছিল, কোরআন থেকে হেদায়েত নেওয়ার মতো মন ছিল না। কথা বলছেন? যশোরের অধ্যাপকের মন ছিল, উনি বুঝে পড়েছিলেন শুধু মন দিয়ে, তিন মাসে আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিয়েছে। আর এই লোকটা সারা জীবন ব্যয় করলো এই গিরিশচন্দ্র সেন, ওর মন ছিল না, এই জন্য আল্লাহ তাকে হেদায়েত দেয়নি। আপনারা এখানে যারা এসেছেন, শুধু একদিন তাফসির মাহফিলের এক দুই তিন আয়াতের কথা শুনে আপনি হেদায়েত পেয়ে যাবেন, বিষয়টা এমন না। আপনার মন থাকা লাগবে, যদি থাকে একদিন পুরাটা লাগবে না, এক মিনিটের একটা কথায় আপনার মন পরিবর্তন হয়ে যেতে পারে। আল্লাহ যেন সেরকম কিছু আজকে আমাদের এই পরিবেশে দান করেন, সকলে বলেন আমিন।